হে গাইস, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকের এই ব্লগের মধ্যে আমি আমাদের সাভারের একটা পুরাতন ঐতিহ্য আপনাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে গিয়ে সাভার নামা বাজারে হচ্ছে গিয়ে শনি আর মঙ্গলবারে দুই দিন হচ্ছে গিয়ে কবুতরের হাট বসে। সেখানে পোষা পাখি, পাখি না, হ্যাঁ পাখি টাখি, কবুতর, খরগোশ আর অনেক কিছু পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে সেইখানেই ঘুরিয়ে দেখাবো এবং আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিব। তো চলেন আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যায়।
নামাবাজার রিক্সার ঢালে আসলেই হচ্ছে গিয়ে বাম দিকের একটা রাস্তা পড়ে, সেই রাস্তা ধরে যদি আপনারা কিছুক্ষণ হাঁটেন, এইখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে ফলের দোকান আছে। এইখানে যদি আপনারা এসে যদি জিজ্ঞাসা করেন যে কবুতরের হাটটা কোন জায়গায়, তাহলেই আপনাদেরকে সোজাসুজি দেখানো হবে। এই যে এই গলিটা পার করলেই হচ্ছে গিয়ে সামনে হচ্ছে গিয়ে কবুতরের হাট, বিভিন্ন ধরনের কবুতর রাখা হয়েছে। এইখানে বাজিগার পাখি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। খুব স্বল্প মূল্যে এই পাখিগুলো আপনারা কিনতে পারবেন। এছাড়া এখানে হাঁস পাবেন। একটু সামনে যদি আপনারা আগান তাহলে সেই ক্ষেত্রে পাবেন মুরগি। এইখানে হচ্ছে গিয়ে এই সাইডটা হচ্ছে গিয়ে মুরগি আর হাঁসেরই দোকানপাট, বেশিরভাগ মানুষজন আর কি মুরগি আর হাঁস বিক্রি করে থাকে এইখানটাতে। এইখানে খুব কম মূল্যে আপনারা জিনিসপত্র দাম কষাকষির মাধ্যমে কিনে নিতে পারবেন। এছাড়া একটু সামনে যদি আমি আগাই, এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের খরগোশ আছে, কিন্তু খরগোশটা আমি একটু পরে দেখাচ্ছি। আগে হচ্ছে গিয়ে এখানে একজন হচ্ছে গিয়ে কবুতরের বাচ্চা কিনতেছে, সেইটা আগে একটু দেখে নিই। এছাড়া একটু সামনে যদি আগান তাহলে এই যে এই পাশে হচ্ছে গিয়ে খরগোশ নিয়েও বসেছে। এছাড়া আরও অন্যান্য পাখি আছে এইখানে, পাখি কবুতর সব কিছু আপনারা খুব কম মূল্যে পেয়ে যাবেন। আজকে এই ছোট ব্লগের মাধ্যমে আর কি আমি আপনাদেরকে এই লোকেশনটা শেয়ার করে দিলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এইরকম নতুন নতুন চমক দেখার জন্য আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং ব্লগের মধ্যে।